আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আরও একবার এস এম এস টিভির আরেকটি নিউজ বুলেটিনে। খুবই অসাধারণ আজকের এই নিউজটি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। এই নিউজটি গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরোটি দেখার অনুরোধ করছি সবাইকে। সাধারণ নিউজটি হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে চীনের সরকারের সাথে একটি গোপনীয়ভাবে চুক্তিটি হয়ে চুক্তিটি সম্পূর্ণ হয়ে গেল। অবশ্যই বাংলাদেশের সামরিকে যুক্ত হতে যাচ্ছে আরেকটি নতুন ড্রোন প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে অবশ্যই এই ড্রোন ড্রোনগুলি তৈরি হতে যাচ্ছে, সেটি নিয়ে থাকছে বিস্তারিত লাইভের বিষয়বস্তু। অবশ্যই পুরোটি দেখার অনুরোধ করছি।
বা আমার হৃদয়ও কিন্তু সবসময় এটাই চায় যে দেশের ইস্যুকে কেন্দ্র করে কখন কোনো ভালো খবর পাবো এবং আপনাদের আমি জানাতে পারবো। দেখুন, অবশেষে এমন একটি বাংলাদেশের প্রেক্ষাপটে বড় সামরিক শক্তি বৃদ্ধির খবর পেয়েছি, একেবারে পাকা খবর, যেটা বাংলাদেশের ইতিহাসকে পরিবর্তন করে দিতে চলেছে। বিশ্বাস করুন, বাংলাদেশ চীন থেকে জে টেন সি ক্রয় করবে বা পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করবে বা ইউরোপ থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে, তার থেকেও বড় একটা সুসংবাদ হলো এটি, যেটি দীর্ঘমেয়াদে বাংলাদেশের নিরাপত্তা এবং সামরিক শক্তি বৃদ্ধির যে শক্তিশালী সিঁড়ির ধাপ রয়েছে সেটা তৈরি করে দিতে চলেছে। দেখুন, একটি দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ নিজের দেশের ভেতর চীনা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে সামরিক ড্রোন তৈরি করতে যাচ্ছে। বাংলাদেশ এবং চীনের মধ্যে আনুষ্ঠানিকভাবে এই ড্রোন উৎপাদন কারখানার বিষয়ে চুক্তি হয়ে গেছে এবং গোপনে ড্রোন উৎপাদন তৈরির কারখানার অনেকাংশে কাজও সম্পূর্ণ। এটি সরকার থেকে সরকার বা জি টু জি চুক্তির মাধ্যমে হচ্ছে, যার মূল্য হলো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো আট কোটি টাকা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের বড় সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড এবং অন্যান্য সংবাদ মাধ্যমও এই সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। ছয়শো আট কোটি টাকার এই প্রকল্পের মধ্যে পাঁচশো সত্তর কোটি টাকা আমদানি ইনস্টল প্রযুক্তি হস্তান্তরের জন্য, বাকি সাতত্রিশ কোটি টাকা স্থানীয়ভাবে খরচ করা হবে, যেমন এলসি খোলার চার্জ ইত্যাদি, ভ্যাট ইত্যাদি ইত্যাদি কাজে খরচ করা হবে। দেখুন, চীন তাদের বিখ্যাত যে উইং লং টু ড্রোন রয়েছে তার সম্পূর্ণ প্রযুক্তি বাংলাদেশকে হস্তান্তর করবে এবং বাংলাদেশ নিজের দেশের লাইসেন্স ভেরিয়েন্ট হিসাবে সেগুলো অগণিত সংখ্যক তৈরি করবে। তার অস্ত্র শস্ত্র বাংলাদেশে তৈরি হবে। এছাড়াও ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব অন্যান্য ভেরিয়েন্টের বিভিন্ন ড্রোন প্রযুক্তি উদ্ভাবন করে তৈরি করতে যেতে পারে, তার জন্য একটি রিসার্চ সেন্টারও তৈরি করে দেওয়া হবে, যাতে আত্মনির্ভরশীল হয়ে বাংলাদেশ ড্রোন উৎপাদনের সক্ষমতা অর্জন করতে পারে।
স্ক্রিনে বর্তমানে আপনারা যে ড্রোনটির দৃশ্য দেখছেন, এই ড্রোনটির নাম হলো উইং লং টু। এটি বাংলাদেশে তৈরি হবে, যেটি চীনা মডেল নাম্বার হলো জি জে টু নামেও পরিচিত। চীনের বিখ্যাত Chengdu aircraft group industry company C A I J এটা তৈরি করেছে। এবং এই সামরিক ড্রোনগুলো দেখতে অনেকটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত এম কিউ নাইন রিপার ড্রোনের মতো। তবে চীন এগুলোর ডিজাইন, এগুলোর পেলোড সক্ষমতা এবং রাডারকে ফাঁকি দেওয়ার সক্ষমতা M Q nine Reaper drone থেকেও আরো অনেক গুণ এগিয়ে নিয়েছে। আর এই জন্যই কিন্তু এই ড্রোনগুলো চীনের পিপলস লিবারেশন আর্মির বাইরে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, কাজাকিস্তান, মিশর, নাইজেরিয়া, আলজেরিয়া, লিবিয়া, ইথিওপিয়ার মতো দেশ ব্যাপক ভিত্তিতে ব্যবহার করে। তবে বাংলাদেশ এটা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে নিজের দেশে তৈরি করতে যাচ্ছে। এই ড্রোনগুলো এগারো মিটার বা ছত্রিশ ফুট লম্বা, উইং স্প্যান হলো বিশ দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা হলো চার দশমিক এক মিটার বা তেরো ফুট। সর্বোচ্চ টেক অফ ওজন হলো চার হাজার দুইশো কেজি এবং পেলোড ক্যাপাসিটি প্রায় চারশো আশি কেজি। চারশো আশি কেজি বা হাফ টনের মতো বিভিন্ন ধরনের মিসাইল অস্ত্র এটা বহন করতে পারে। এটির পেছনের ইঞ্জিন শক্তির মাধ্যমে এটি ঘন্টায় সর্বোচ্চ তিনশো সত্তর কিলোমিটার গতিবেগে ছুটতে পারে এবং ক্রুজিং গতি হলো বা সমুদ্রের উপর এর গতি হলো দুইশো আশি কিলোমিটার। এটির অপারেশনাল রেঞ্জ প্রায় এক হাজার কিলোমিটার। অর্থাৎ এই ড্রোনটি বাংলাদেশের সীমান্ত থেকে মায়ানমারের অভ্যন্তর এবং আমাদের আশেপাশে ভারতের যতগুলো সামরিক ঘাঁটি রয়েছে সকল ঘাঁটিতে মিশন পরিচালনা করতে সক্ষম। দেখুন, একই সঙ্গে অ্যাটাকিং রোল এবং একই সঙ্গে গোয়েন্দা নজরদারি দুইটা কাজই করতে পারে এই ড্রোনগুলো। এবং হিসাব বলছে একটানা আকাশে তিরিশ ঘন্টা উড়ে থাকার এটার রেকর্ড রয়েছে এবং ভূমি থেকে প্রায় বত্রিশ হাজার ফিট উচ্চতায় এটা উড্ডয়ন করতে পারে, যেটা সাধারণ যে সকল ম্যানপ্যাড রয়েছে তাকে এর বিরুদ্ধে যে কোনো ধরনের হামলার বিরুদ্ধে যে সক্ষমতা রয়েছে তা সম্পূর্ণভাবে প্রতিরোধ করে। মানে ম্যানপ্যাডের মাধ্যমে এই ড্রোনগুলোর বিরুদ্ধে আক্রমণ করা পসিবল নয়। দেখুন, এই ড্রোনগুলো প্রায় বারোটি পর্যন্ত বিভিন্ন ধরনের এয়ার টু সারফেস মিসাইল বহন করতে পারে, যেমন চীনের বিখ্যাত B A laser guided missile বা L S six precision guidance যে বোমা রয়েছে সেটা বহন করতে পারে। চীনের বিখ্যাত পঁচিশ কিলোমিটার রেঞ্জের যে এন্টি ট্যাঙ্ক মিসাইল রয়েছে সেটাও এটি বহন করতে পারে। মানে আপনি এটি দিয়ে বিভিন্ন ধরনের হামলার কাজে সুনির্দিষ্টভাবে ব্যবহার করতে পারবেন। আন্তর্জাতিক রিপোর্ট বলছে পৃথিবীর বিভিন্ন দেশে চীন এই ড্রোনগুলো পাঁচ থেকে দশ মিলিয়ন মার্কিন ডলারে তারা বিক্রি করেছে, যেখানে পাকিস্তানের ভেতর এটি এক থেকে দুই মিলিয়ন ডলারে বিক্রি করা হয়েছে। এবং বাংলাদেশ সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে এটা তৈরি করছে, যেটা পাকিস্তান থেকে হয়তো কিছুটা কস্ট বেশি হবে, সেটা one point five million dollar হতে পারে। তবে বিষয়টা হলো সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর।
মানে পরবর্তী ধাপে বাংলাদেশ যখন এটা তৈরি করবে তখন এটার মূল্য হাফ মিলিয়ন ডলারেরও কম হবে। এছাড়াও আমাদের সক্ষমতা থাকবে এই ধরনের ড্রোন ডজন ডজন তৈরি করার এবং এর আপগ্রেড ভার্সন ভবিষ্যতে চীন যেগুলো তৈরি করবে সেগুলোও তৈরি করার। ড্রোনের সাম্রাজ্যে বাংলাদেশের নিজস্ব উৎপাদন সক্ষমতার একটা নতুন দিগন্ত উন্মোচন হতে চলছে। দেখুন, এখন লং রেঞ্জে আক্রমণ করার জন্য বাংলাদেশের যে মিসাইল সক্ষমতা বৃদ্ধি করা সেই বিষয়ে বহুদিন ধরেই কথা হচ্ছে, যা কিন্তু পূরণ করতে পারে আত্মঘাতী বা কামাকাজি ড্রোন। ইরানের Shahed one three six drone প্রমাণ করে দিয়েছে দুই থেকে আড়াই হাজার কিলোমিটার দূরে কি করে সাধারণ এই পঞ্চাশ হাজার ডলার দিয়ে তৈরিকৃত ড্রোনগুলো কি খেলা দেখাতে পারে। দেখুন, বাংলাদেশে চীনের প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে এই মেগা ড্রোন উৎপাদনের কারখানা তৈরি বাংলাদেশে ভবিষ্যতে এই কামাকাজি ড্রোনের সক্ষমতা অর্জনের একটা বড় ধরনের প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে এবং আন্তর্জাতিক বিভিন্ন সূত্র নিশ্চিত করছে বাংলাদেশ লং রেঞ্জের যে শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের একেবারে ক্লোন কপি রয়েছে সেটাও তৈরি করতে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন, মাত্র কিছুদিন পূর্বেই চীন সফলভাবে ইরানের এই শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের যে ক্লোন কপি রয়েছে সেটা পরীক্ষা করেছে। সেই ড্রোনেরও কিন্তু প্রযুক্তি ধাপে ধাপে বাংলাদেশে হস্তান্তর হবে এবং বাংলাদেশ উইং লং টু এর পাশাপাশি চীনের বিভিন্ন ভেরিয়েন্টের কামাকাজি ড্রোনগুলো তৈরি করবে, যেটা একটা বৈপ্লবিক বাংলাদেশের সামরিক শক্তিতে অর্জন। দেখুন, নিজের উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করতে হবে। যখন আপনি কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধে যাবেন বা আপনার দেশে আক্রান্ত হলো, আপনি সেটা প্রতিহত করতে যাবেন, তখন বিদেশ থেকে অস্ত্র এনে যুদ্ধ করার বিষয়টা একটা ন্যায়সঙ্গত বা টেকনিক্যাল ভাবে কোনো পরীক্ষিত কোনো পন্থা নয়। নিজের দেশে যদি আপনি অস্ত্র উৎপাদন করতে পারেন এবং চেন অফ সাপ্লাই থাকে, তাহলে দিনের পর দিন, বছরের পর বছর আপনি উৎপাদন বৃদ্ধি করে আপনার সক্ষমতা ঠিক রাখতে পারবেন। আর এই ক্ষেত্রে বাংলাদেশে এই মেগা কারখানা স্থাপন এবং চীনের সহযোগিতা একটা যুগান্তকারী বিষয়।
দেশ ও প্রবাস থেকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, দেখবেন, অবশ্যই পুরোটি দেখার অনুরোধ করছি।
চীনের কাছে আমরা কৃতজ্ঞ, এই কথাটা আমি আগেও বারবার বলেছি। আঞ্চলিক হুমকি মোকাবেলা এবং নিজের দেশের স্বার্থকে ঠিক রাখার জন্য চীন থেকে বাংলাদেশ যে প্রযুক্তি পাবে বা যেই সহযোগিতা পাবে সেটা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে সম্ভব নয়, যার উৎকৃষ্ট উদাহরণ হলো এই ড্রোন প্রযুক্তি হস্তান্তর এবং উইং লং টুর মেগা কারখানা বাংলাদেশে স্থাপন।
যারা S M S TV Facebook page থেকে দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন আরও সুন্দর সুন্দর নিউজ ভিডিও পেতে। যারা সৈয়দ এম সোবাহান ফেসবুক পেজে এস এম এস টিভি থেকে দেখতেছেন, অবশ্যই আমরা দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়লাম। প্রিয় দর্শক, অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
আশা করছি চীনের সহযোগিতায় বড় কিছু বাংলাদেশ করতে চলেছে এবং সামরিক শক্তিতে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো ইনশাআল্লাহ।
যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের S M S TV plus. অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।
তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফেজ।